কে মনে রাখবেন নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে সাইয়েদুন ইব্রাহিম আলাইহিস নেককার সন্তানের জন্য দোয়া করেছেন জাকারিয়া আলাইহিস সালাম নেককার সন্তান পাওয়ার জন্য দোয়া করেছেন ইয়াং দের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘরটা জান্নাত স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি এজন্য বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও আচ্ছা না এই কথাটা কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনি নিজের পায়ে দাঁড়াবেন এভাবে তারা বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছে তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দান আদম আলাইহি সালাম আর হাওয়া আলাইহি সালাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুবহান আল্লাহ পড়ে এজন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কইন না যে করব মহিলা প্যান্ডেল আছে পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলো আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কাউকে একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করে বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইউগ্নি হিমুল্লাহ মিন ফাদলে যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানায় দেবে এজন্য আন নিকাহ মিন সুন্নতি

এক টাকাও যৌতুক নিবোনা নি আওয়াজ করে বলেন আমিন আতনামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করবে তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকা যৌতুক দিব না আওয়াজ করে পরে না আমিন হাত বিয়ে করো নাই কারা কারা হাত আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকা যেহেতু নিব না আমিন আরো জোরে বলতে হবে আমি মার্শাল আপনামা আপনামা এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্রীরাও খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মত হলে কেমতের দিন আমি আমার উম্মত নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাচ্ছি আল্লাহর হাবিব বলেন হাজার কোটি লোক আমার উম্মাত আল্লাহ তাহলে বিয়েতে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা করেন চুপচাপ করে বসে আছে কি নাম ভাই টিপু সুলতান মার্শাল টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাগা গুলার ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে ছেলে যদি মেয়ে মেয়েকে পছন্দ করে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ নাই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মোহরানা লাগে জিনা করতে কিচ্ছু লাগে না তুমি আমি রাজি হলে হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ অব সোসাইটি অফ বাংলাদেশ দেশের ইয়াং ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ কইতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তৌফিক দান করবে এজন্য ভুল যদি হয়ে যায় ক্ষমা চাইবে একজনের কাছে তিনি কে আল্লাহ বলেন যখনই ক্ষমা চাইবা তখনই আমি ক্ষমার জন্য রাজীব শুধু দুইটা সময় মানুষের ক্ষমার তাও বা কবুল করা হয় না আওয়াজ করে বলতে হবে কয়টা এক হলো বাদাল গরগরা যখন গরগরানি শুরু হয়ে যায় একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় মালাকুল মাও তখন তার রুহু ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয় তখন যদি আল্লাহর কাছে সে তওবা করে ওই তওবা কবুল হবে সময় তো শেষ দা গেম ইজ ফাইনাল শেষ আপনি মালাকুল মাউতকে দেখে ফেলছেন আলামুল বারজাক দেখতে শুরু করেছেন এখন কিসের তওবা টাইম নাই নৌ চান্স এ হচ্ছে নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে বাদাতুলুয়ি শামসে আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার চ্যাপ্টার কে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে 24/7 আপনি ভুল করেই ক্ষমা চাইলে মাফ করে দিবে কে শয়তান বলে আল্লাহ আপনি যে আন্নামি বানালেন আমিও দেখে নেব কেমন করে আপনি আপনার বান্দাদেরকে জান্নাতে ঢুকান ফাবিমা আগওয়াইতা নিলা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকছারাহুম শাকিরিন আল্লাহ আপনি একটারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমাকে যেহেতু করেছেন জাহান নামি সবগুলারে আমি জাহান ঢুকাবো আল্লাহ বলেন তুই যদি ওয়াসওয়াসা দিতে দিতে বান্দারে একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাস বান্দা যদি গুনার কথা বুঝতে পেরে উপলব্ধি করে একবার চোখের পানি ছেড়ে ক্ষমা চাই আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দেব তুই কি করবি শয়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজা না আমি ডান দিক থেকে দেব ধোকা বাঁ দিক থেকে দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব মাঝরাত দাম শিরায় শিরায় ঢুকে ঢোকা দেব ওলা তাজিদা আকতারহুম শাকিরিন একটারও জান্নাতে ঢুকাতে পারবে না আল্লাহ বলেন তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো মালিকুল আমরা সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা না মহারাজা কখনো চ্যালেঞ্জ দেয় না মহারাজা শুধু চ্যালেঞ্জ দেয় তুই আমারে চ্যালেঞ্জ দিলি ওকে ফাইন ডান আমি তোর চ্যালেঞ্জ দিলাম ওয় ইজ্জতি ওয়া আমার ইজ্জতের কসম আমার জালালিয়তের কসম আমার ক্ষমতার কসম তুই আজীবন ওয়াসওয়াসা দিতে দিতে গোমরামানাবি পাপ কাজ করাবি এক দিন যদি সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চায় আমি জীবনের সব গুনাহ maaf করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে কাঁদলে আমি ক্ষমা করে দেব বান্দাটারে জান্নাতি বানায় দেব তুই কি করবি আমি মাফ করবো তুই কি করবি সোমানলা করতে পারলেন না তবার কারিশমা বুঝতে পেরেছেন ভাইরা তবা করতে রাজি আছেন সবাই প্রত্যেক সালাতের পরে আমরা তবা করবো রাজি আছেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর এরপর পড়তেন আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ সারাটা দিন তিনি আস্তা ফিরুল্লাহ পড়তেন